বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে কিশোরগঞ্জ অন্যতম। কিশোরগঞ্জকে রাষ্ট্রপতিদের এলাকা বলে উল্লেখ করা হয়, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত আঠারো জন রাষ্ট্রপতির মধ্যে তিনজনই এসেছে কিশোরগঞ্জ থেকে। তারা হলেন বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং আরেক সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। কিশোরগঞ্জ জেলার ইতিহাস সুপ্রাচীন। ষষ্ঠ শতকে বত্রিশের বাসিন্দা কৃষ্ণদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর নরসুন্দা নদী তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। এই গঞ্জ থেকে কালক্রমে কিশোরগঞ্জ নামে উৎপত্তি হয়। উনিশশো চৌরাশি সালের পহেলা ফেব্রুয়ারি এই জেলা ঘোষণা করা হয়। এর আগে কিশোরগঞ্জ জেলা ছিল বৃহত্তম ময়মনসিংহ জেলার একটি অংশ। কিশোরগঞ্জ সর্বপ্রথম জেলা হওয়ার আগে আঠারোশো উনসত্তর সালে সর্বপ্রথম পৌরসভা গঠন করা হয়। বাজিতপুরও তখন একই সাথে পৌরসভা গঠন করা হয়। কিশোরগঞ্জ জেলা একটি ইতিহাস সমৃদ্ধ জেলা। এই জেলার মোট আয়তন দুই হাজার ছয়শো অষ্টাশি বর্গ কিলোমিটার। মুঘলদের সাথে লড়াই করে খ্যাতি পাওয়া বীর ঈশাখার দ্বিতীয় রাজধানীও ছিল এই কিশোরগঞ্জে। যুগের পর যুগ এই জেলাতে জন্মগ্রহণ করেছে বহু জ্ঞানী গুণী রত্ন ভাণ্ডার, যারা কিশোরগঞ্জকে নিয়ে গেছে এক অনন্য মাত্রায়। ষোলো শতকে বাংলা সাহিত্যের বাঙালি মহিলা কবি চন্দ্রাবতীর বাড়িও এই কিশোরগঞ্জে। বিখ্যাত চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিন, সাবেক প্রধান বিচারপতি মুজাম্মেল হোসেন, বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়, শিল্পপতি জহুরুল ইসলাম ও শহীদ বুদ্ধিজীবী আব্দুল আলিম চৌধুরীর বাড়িও এই কিশোরগঞ্জে। এছাড়া রয়েছে কিশোরগঞ্জে অনেক ঐতিহাসিক স্থান। বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ শোলাকিয়া ঈদগাহ মাঠ আমাদের এই কিশোরগঞ্জেই অবস্থিত। পাগলা মসজিদ, জঙ্গলবাড়ি দুর্গ, সৈয়দ নজরুল ইসলাম সেতু, এগারো সুন্দর দুর্গ, চন্দ্রাবতীর মন্দির, দিল্লির আকরা, নরসুন্দা লেক সিটি, মিঠামইন, নিকলি, অষ্টগ্রাম হাওর আমাদের এই কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। কিশোরগঞ্জ জেলার এত এত ইতিহাস এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। আপনি যদি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলার তালিকা করেন, তাহলে কিশোরগঞ্জ জেলা থাকবে সেই তালিকার শীর্ষে।